আসসালামু আলাইকুম, this is me Sanjida Sohani. আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে একটা সারপ্রাইজ ব্লগ ছিল, সেটা হচ্ছে গিফট আনবক্সিং ব্লগ। আমার ফ্যামিলির সবাই এবং ফ্রেন্ড যারা যারা আমাকে কে কি গিফট করেছে সব গিফটই আপনাদের সাথে শেয়ার করব। বলেছিলাম যে এই ব্লগটা আপনাদের সাথে শেয়ার করব, সেটা আপনার আমার কোনো কিছু শেয়ার না করলে ভালো লাগে না। তো চলেন শুরু করি। তো প্রথমে শুরু করবো এই যে ফুলের তোড়াটা। এটা হচ্ছে আমার ফ্রেন্ড আসছিল, ও আমাকে গিফট করেছে। তো আমার কাছে কিন্তু খুব ভালো লাগছে কাঁচা ফুলের। এমনি আমার কাঁচা ফুলের তোড়া অনেক পছন্দ। কাঁচা ফুল দেখলেও সবসময় যখনই যেখানে দেখি কাঁচা ফুল হলো কিনে ফেলি। তো ও আমার জন্য এই ফুলের তোড়াটা আনছে। তারপর হচ্ছে এই গিফটটার মধ্যে আমরা কি দেখি কি আছে। এই গিফটটা দিয়েছে আমার বোনের মেয়ে নেহা। ও ওর আম্মুকে দিয়ে অনলাইনে অর্ডার করেছিল, আমাকে না জানিয়ে, তো পরে আমাকে দিয়েছিল বার্থডের দিন। এত প্যাকেট করছে। পুদায়ের একটা লিপস্টিক, তো আমার ফেভারিট লিপস্টিক এটা। ওর মার কাছ থেকে হয়তো জেনে নিয়েছে। তো গিফটটা আমার কাছে খুব ভালো লাগছে। আর এই গিফটটার মধ্যে কি আছে বলতে পারি না, এটা আমার ভাবি গিফট করেছে আমাকে। বলেন তো কি গিফট হতে পারে এটা? আমি মনে করেছিলাম, আমার কাছে কেমন যেন মনে হচ্ছে যে ফাউন্ডেশন, কিন্তু আবার অন্য অন্য লাগছে। একটু দেখে নেই কি। ও ওয়াও, প্যারিস ফর হারের একটা পারফিউম গিফট করেছে আমার ভাবি। Thank you ভাবি। আমার কাছে গিফট হচ্ছে সেটা কোনো বড় কথা না, এরকম ভালোবেসে যে এক একটা আমার পছন্দের জিনিস, আমার পছন্দের কথা চিন্তা ভাবনা করে তারা আমাকে গিফট করেছে এটাই। গিফট না দিলে আমি খুশি হতাম, সেটা কোনো কথা না, কিন্তু তাদের ভালোবাসা সবসময় আমাকে ভালোবাসে, ভালোবেসে কিছু দেওয়ার চেষ্টা করে, এটাই আমার কাছে সবচেয়ে পাওয়া। এই গিফটটা হচ্ছে আমার মেজো বোন দিয়েছে, নেহার আম্মু। তো চলেন দেখি কি আছে এই গিফটের মধ্যে।
ওয়াও, স্টাইল কোর শ্রী ফেব্রিক্সের একটা হচ্ছে থ্রি পিস গিফট করেছে, কটনের মধ্যে মেবি। আমার কটনটা অনেক পছন্দ, কটন থ্রি পিস ভাল লাগে। আর এটা গিফট করেছে আমার ছোট বোন মিম গিফট করেছে। তো দেখি চলেন গিফটটা কেমন হয়েছে, দেখা যাক কি গিফট করছে। আমার কাছে সবকিছু একই মনে হচ্ছে, কিন্তু বের করার পর ডিফারেন্ট ডিফারেন্ট লাগতেছে। গিফট পাওয়ার মধ্যে একটা মজার আলাদা, আর গিফট সবাইকে নিয়ে সাথে নিয়ে খোলা, একটা শেয়ার করা, সেটার মধ্যেও কিন্তু একটা আনন্দ পাওয়া যায়। জানি না কার কেমন লাগে, কিন্তু আমার কাছে এই জিনিসটা খুব ভালো লাগে। তো এটা হচ্ছে কি, ওয়াও, এটা একটা দোপাট্টা আমজিরের, পেজ হচ্ছে আমজির, আমজিরের পাকিস্তানি একটা দোপাট্টা। এই গিফটটাও ভালো লাগছে আমার কাছে। তারপর এই গিফটটা আমার কাছে সবচেয়ে বড় স্পেশাল, কারণ এটা আমার মা আমাকে দিয়েছে। তো দেখি কি আছে এই গিফটের মধ্যে। মার গিফট সবসময় কিন্তু স্পেশাল হয়, তাই না? আমার কাছে সবসময় সে গিফট দেখ আর না দেখ, তার দোয়াটা এবং তার ভালোবাসাটা সবসময় ভালো। এটাই আমার কাছে গিফট মনে হয়, মানে স্পেশাল মনে হয়। এই ভাইয়া আমার জন্য কিছু কিনে দিতে পারেনি, কারণ সে বাইরে, তো টাকা কিছু দিয়েছিল, তো ওইটা দিয়ে বলছে যে আপু তুমি কিছু নিয়ে নিও, কিনে নিও তোমার পছন্দ অনুযায়ী। তো ওইটাই করব। যখন ছিল আমার বার্থডে গিফট আনবক্সিং ব্লগ, আপনাদের কাছে কেমন লাগছে? আমার কাছে তো খুবই ভালো লাগছে, প্রত্যেকটা গিফট আমার কাছে ভালো লাগছে, কোনোটাই কোনোটার চেয়ে কম না, সবকিছুই ডিফারেন্ট ছিল। আর আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আজকে এই পর্যন্তই। বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, বেল আইকন ক্লিক করবেন, যাতে আমি একটা কিছু ভালো কিছু করতে পারি। আসসালামু আলাইকুম।